বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে ময়মনসিংহ দক্ষিণ জেলাধীন ত্রিশাল উপজেলা বিএনপির অধীনস্থ বালিপাড়া ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৭ই জানুয়ারি শুক্রবার বিকেল ৩টায় ধলাবাজারে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া। বালিপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুস সাত্তারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম, মঞ্জুরুল অহেদ নিক্সন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান মির্দা, জিয়াউল হাসান জামিল, আব্দুল আওয়াল ফরাজি, আব্দুল মতিন। এ সময় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলেক চাঁদ দেওয়ান ও সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন মিলন। মত বিনিময় সভায় বালিপাড়া ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্বে ছিলেন ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ফিরোজ নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শোভা। বালিপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ফজলুল হক ও সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন সহ ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ডের শ্রমিক দলের নেতাকর্মীরা উক্ত মিছিলে উপস্থিত ছিলেন।
যথাস্থানে বসে যাও।